বাইসাইকেল কিক করার চেষ্টা করেছিলেন, যদি তিনি পা লাগাতে পারতেন তাহলে ম্যাচ ছিল কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে রিয়াল আর বার্সা।
আমি গোপালপুরের দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের ভিতরে খেলোয়াড় এবং রেফারি, এই ভলান্টিয়ার তুমি সরো, এই ভলান্টিয়ার তুমি সরো। রেফারি এবং খেলোয়াড়দের ভিতরে সমন্বয় হবে, কোনো দর্শক বা কোনো ভলান্টিয়ার মাঠে যাবেন না। রেফারি এবং লাইন্সম্যান খেলোয়াড়দের সাথে সমন্বয় করবে। আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কোনো ডিস্টার্ব করবেন না। আজকে খেলার সম্পূর্ণ দায়িত্ব হলো রেফারি, লাইন্সম্যান এবং খেলোয়াড়বৃন্দ।
খেলোয়াড়দেরকে বিশেষভাবে অনুরোধ করছি খেলার সুলভ আচরণ করার জন্য, বিশেষ করে দুটি দলের সাপোর্টাররা রয়েছেন, আপনারা আওয়াজ করুন, যে যার জায়গা থেকে মাঠের মধ্যে প্রবেশ করবেন না। খেলার মাঠে ফাউল হবেই, ফাউল কিন্তু হবে, ফাউল কিন্তু খেলার একটা অংশ। কয়েকজন ভলেন্টিয়ার এই গোপালপুরের ডাগ আউটে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, এই জায়গাটা কিন্তু ডাগ আউটে বেশি।
আমি এই কমিটির সেক্রেটারি এনামুল ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি সবসময় ওই গোপালপুরের পেভিলিয়নে থাকেন। এনামুল ভাই, আপনি পেভিলিয়নে থাকেন, গোপালপুরের পেভিলিয়নে থাকেন। আর আমি খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রেফারির ডিসিশন 100% চূড়ান্ত। রেফারি আইন, রেফারির ল আপনাদের মানতে হবে।
খেলার মধ্যে যা হবে সেই ডিসিশনটা রেফারির, অযথা বাইরে থেকে বিতর্কে জড়াবেন না। খেলার সুলভ আচরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যাই করেন না কেন ক্যামেরা বন্দী হচ্ছে, আপনারা যেটাই করছেন সেটাই কিন্তু ক্যামেরায় বন্দী হচ্ছে। দয়া করে কোনো বিশৃঙ্খলা চেষ্টা করবেন না আপনারা। ফ্রি কিক, সেই সাথে ফ্রি কিক। আবারও কিন্তু দেখতে পাচ্ছি গোলকিপার বিমান বাহিনী, সেই গোলকিপার মজলুম, তিনি উত্তেজিত হয়ে যাচ্ছেন। এই মুহূর্তে খেলা মনে হচ্ছে যে বার্সা বনাম রিয়াল, এরকমই খেলা হচ্ছে। পেশি শক্তির যে খেলা সেটাই কিন্তু প্রদর্শন হচ্ছে, ফুটবলের থেকে পেশি শক্তি যেটা সেটাই কিন্তু হচ্ছে। মন মানসিকতা চেঞ্জ করতে হবে। স্কোর লাইন আপনাদেরকে জানিয়ে দেই, এখন পর্যন্ত সূচনা কালিহাতী গোল্ডকাপ টুর্নামেন্ট 2025 দ্বিতীয় সেমিফাইনাল খেলায় গোল নামক সোনার হরিণ এই মাঠে ধরা হয়নি। খেলার আয়োজক ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান, জাতীয়তাবাদী দল বিএনপি। আবারও খেলা শুরু হয়ে গিয়েছে।